আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের বিষয় হচ্ছে ভ্রুণহত্যা করা যাবে কিনা, অর্থাৎ গর্ভের সন্তান হত্যা করা যাবে কিনা। অনেক সময় ছোট বাচ্চা থাকাকালীন সময় গর্ভের সন্তান চলে আসে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক। তো এখন ছোট বাচ্চা, একটা ছোট বাচ্চা আছে, এই মুহূর্তে আরেকটা সন্তান গর্ভে চলে আসলে মার একটু কষ্ট হয়, স্বাভাবিক। এই সামান্য কষ্টের কারণে সন্তানটাকে, গর্ভের সন্তানটাকে হত্যা করা যাবে কিনা? ফোকায়ে কেরামের এই ক্ষেত্রে অভিমত হচ্ছে কোনো অবস্থাতেই গর্ভের সন্তানকে হত্যা করা যাবে না। ছোট বাচ্চা একটা আছে, সেটাকে লালন পালন করতে কষ্ট হয়, স্বাভাবিক। এখন এই অবস্থায় যদি ভুলক্রমে অনিচ্ছায় বা ইচ্ছাকৃত যদি গর্ভে সন্তান চলে আসে, ওই সন্তানকে কোনো অবস্থাতেই হত্যা করা যাবে না। হ্যাঁ, তবে যদি এমন হয় যে গর্ভের সন্তানের কারণে মায়ের জীবন সংকটাপন্ন, মা মৃত্যুর কোলে ঢলে পড়বেন বা তীব্র অসুস্থতার শঙ্কা আছে, তাহলে সেক্ষেত্রে একজন বিজ্ঞ ইসলামিক বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে ভ্রুণহত্যা করা যাবে। তবে সন্তানের হার্টবিট আসার আগেই সেটা করতে হবে। হার্টবিট আসার পরে গর্ভের সন্তান হত্যা করা যাবে না। এ বিষয়ে যদি কোনো মানুষের খটকা থাকে, অস্পষ্টতা থাকে, অবশ্যই আমরা পার্শ্ববর্তী কোনো মাদ্রাসায় বিজ্ঞ ওলামায়ে কেরাম থেকে সহি মাসালা জেনে নিব, লজ্জা করব না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মাসালা বর্ণনা করতে লজ্জা করে নাই, তা আমরা শিখতেও লজ্জা করব না, বলতেও লজ্জা করব না। অবশ্যই মন খুলে আপনার মাসালা আপনি জেনে নেবেন, আল্লাহ তাআলা দেখবেন আপনার বংশে বরাকাত দান করবেন। কত মানুষ আছে নিঃসন্তান, একটা সন্তানের জন্য সারা জীবন হাহাকার করে। তা আল্লাহ তাআলা যেহেতু আমাকে আপনাকে পছন্দ করে সন্তান দেন, তাহলে অবশ্যই আমরা দারিদ্রতার ভয়ে হোক, কষ্টের ভয়ে হোক, আমরা আমাদের গর্ভের সন্তানকে হত্যা করব না।